আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা অনেকের জন্যই উপকারী হবে, কেননা অনেকদিন থেকে অনেকে আমাকে প্রশ্ন করতেছে, অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমরা তো ফেসবুকে বা ইউটিউবে কাজ করি, তো এখন হচ্ছে ফেসবুকে বেশি ঝুঁকি রয়েছে নাকি ইউটিউবে বেশি ঝুঁকি রয়েছে। তো এই যে একটা বিষয়, এই যে আপনাদের একটা কনফিউজ, এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনাদের কিন্তু প্রায় আপনাদের মনে প্রশ্ন জাগে যে আচ্ছা আমি কি একটা ভিডিও হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবো? এই যে একটা কনফিউজ, এটাকেও দূর করে দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই রাফিউল ইসলাম টেকগাইড চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকুন। তো সবার প্রথমে আপনাদেরকে যদি আমি বলি যে ফেসবুক থেকে বেশি ঝুঁকি রয়েছে নাকি ইউটিউব থেকে বেশি ঝুঁকি রয়েছে, তো এখান থেকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ফেসবুকে অনেক বেশি ঝুঁকি রয়েছে ইউটিউবের তুলনায়। ইউটিউবে কোনো ঝুঁকি নেই বললেই চলে, কিন্তু ফেসবুকে অনেক ঝুঁকি রয়েছে। কেন বলতেছি এটা একটু আপনাদেরকে পরে বলতেছি, তার আগে আপনাদেরকে একটা বিষয় আমি বলি। বিষয়টা হচ্ছে এরকম যে ফেসবুকে অনেক ঝুঁকি থাকলেও আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু ফেসবুকে অল্প দিনে কিন্তু সফলতা অর্জনের কিন্তু সুযোগ থাকে। কেননা ফেসবুকে দেখবেন একটা মানুষ কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়, একটা ভিডিওতে খুব দ্রুত কিন্তু ভিউজ আসে, খুব দ্রুতই একটা মানুষ কিন্তু ফেসবুক থেকে ভাইরাল হতে পারবে, তার চ্যানেলটাকে গ্রোথ করাতে পারবে। যদিও ফেসবুকে একটু রিস্ক হচ্ছে বা ঝুঁকিটা কিন্তু একটু বেশি। আর ইউটিউবে দেখবেন একটা চ্যানেলকে গ্রোথ করার জন্য, একটা চ্যানেলকে দাঁড় করানোর জন্য অনেক সময়ের প্রয়োজন। ইউটিউবে একটা চ্যানেল আস্তে আস্তে ধীরে ধীরে গ্রোথ হবে। তবে আপনার ইউটিউব থেকে আপনি আস্তে আস্তে গ্রোথ করলেও এখানে কিন্তু কোনো রকম ঝুঁকি নেই, আর ফেসবুকে কিন্তু অনেক ঝুঁকি। এক কথায় আপনি যদি অল্প দিনে সাকসেস হতে চান, সফলতা পেতে চান, তাহলে আপনাকে ঝুঁকি নিয়ে ফেসবুকে কাজ করতে হবে। আর যদি আপনি বলেন আমি আমার পেজে বা চ্যানেলে কোনো রকম ঝুঁকি নিব না, তাহলে আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। তো এবার আসি যে হচ্ছে ইউটিউবে চ্যানেলে কেন ঝুঁকি নেই এবং ফেসবুক পেজে কেন অনেক বেশি ঝুঁকি। তো এখান থেকে সহজ ভাষায় যদি আপনাদেরকে বলি, ইউটিউব চ্যানেলে যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসে বা কপিরাইট স্ট্রাইক আসে, তাহলে যদি আপনি ওই ভিডিওটাকে হচ্ছে ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একেবারে সুরক্ষা, মানে একেবারে ভাইরাস মুক্ত হয়ে যাবে। অপরদিকে ফেসবুক পেজে কিন্তু তেমন কোনো সুযোগ নেই। আপনি যদি আপনার পেজে কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম যেটাই আসুক, যদি ভিডিওটাকে ডিলিট করে দেন, তারপরেও ফেসবুকে কিন্তু আপনার হিস্টোরিতে এটা সেভ হয়ে থেকে যায়। আর যেটা আপনার এখন পেজে তেমন কোনো সমস্যা না করলেও আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাবেন তখন সেটা আপনার কাল হয়ে দাঁড়াবে। অপরদিকে ইউটিউবে যখন আপনার কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে, তখন কিন্তু ইউটিউব আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে ভাই আপনার এখানে সমস্যা হচ্ছে, আপনি এটা করিয়েন না। দ্বিতীয়বার যখন আপনি আবার ওই একই ভুল করবেন, তখনও ইউটিউব আপনাকে জানাবে যে ভাই আপনার এখানে সমস্যা হচ্ছে, আপনি এটা করিয়েন না।
তো এইভাবে কিন্তু কয়েকবার কিন্তু ইউটিউব আপনাকে আগে নোটিফিকেশনের মাধ্যমে জানাবে, তারপরে যদি আপনি ভুল করতে থাকেন তারপরে কিন্তু আপনার চ্যানেলটাকে ব্যান্ড করার কথা তারা ভাববে। এবং এখান থেকে আরো মজার বিষয় কি জানেন, আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যে কোনো সমস্যা, তো আপনি কিন্তু ইউটিউবকে মেইল করে কিন্তু জানিয়ে সেই সমস্যাটার সমাধান কিন্তু করতে পারবেন। এবং অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু তাদের চ্যানেলগুলোকে এভাবে কিন্তু ঠিক করতেছে। আর অপরদিকে আপনি যদি মনে করেন যে আমার ফেসবুক পেজে কোনো সমস্যা হয়েছে, আমি বারবার হচ্ছে ফেসবুক অ্যালগোরিদমের নিয়ম নীতিকে ভঙ্গ করেছি, এখন আমার পেজটা হচ্ছে ব্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন আমি তাদেরকে মেইল করে হচ্ছে আমার পেজটাকে ঠিক করে নেব, এরকম কিন্তু কোনো সুযোগ আপনি ফেসবুক থেকে পাচ্ছেন না। এছাড়াও আপনি যদি ফেসবুক পেজের দিকে আরেকটু খেয়াল করেন তাহলে কিন্তু ফেসবুক পেজ থেকে একবার যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসে, কপিরাইট ক্লেম আসে, তাহলে আপনার চ্যানেলে সেটা থেকেই গেল, সেটাকে রিমুভ করার আর কোনো প্রসেস নেই। এখান থেকে যদি আপনি আপনার ভিডিওটাকে ডিলিট করে দেন তারপরেও কিন্তু ফেসবুক অ্যালগোরিদম তার হিস্টোরিতে সেটাকে সেভ করে রেখে দিবে। এখান থেকে আরো মজার বিষয় কি জানেন, ইউটিউব যেমন হচ্ছে কপিরাইট স্ট্রাইক খেলে আপনাকে বারবার নোটিফিকেশনের মাধ্যমে জানাই, কয়েকবার জানাই, ফেসবুক কিন্তু সেটা করে না। ফেসবুক ডিরেক্ট হঠাৎ করে কখন যে আপনার চ্যানেল ব্যান্ড করবে সেটা আপনিও বুঝতে পারবেন না। অর্থাৎ ফেসবুক যদি দেখে যে কোনো ভিডিওতে আপনি তাদের গাইডলাইন ভঙ্গ করেছেন, আপনার কোনো ভিডিও তাদের গাইডলাইনের বাইরে গেছে, তাহলে কখন যে তারা আপনার চ্যানেল ব্যান্ড করবে সেটা আপনি বুঝতেও পারবেন না। এছাড়াও আপনি যদি আপনার আশেপাশে একটু খেয়াল করেন দেখবেন ইউটিউব চ্যানেল খুব সচরাচর খুব কম কিন্তু নষ্ট হয়েছে, ইউটিউব চ্যানেল ব্যান্ড হয়েছে এরকম খবর হয়তো আপনি পাবেন না, কিন্তু দেখবেন ফেসবুক পেজ প্রতিনিয়ত ব্যান্ড হচ্ছে, প্রতিনিয়ত নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে একটাই, ওই যে ইউটিউব আপনাকে বারবার নোটিফিকেশন দেয়, ভাই আপনার এটা সমস্যা ওটা সমস্যা, এটা করিয়েন না, তারা আপনাকে বারবার সতর্ক করে, কিন্তু ফেসবুক থেকে আপনার কোনো সতর্ক করবে না। আপনার পেজে কোনো রকম সমস্যা দেখলে ডিরেক্ট আপনার চ্যানেল বা পেজ একেবারে ব্যান্ড করে দিবে। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। তো এবার আসি যে ভাই আমি একটা ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবো কিনা। তো সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি আপনার ভিডিও কোথায় আপলোড করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ আপনাকে নিজে বানাতে হবে। এখন যদি আপনি ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে কোনো মিউজিক নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করেছেন, এখন সেটা আপনি ফেসবুকে আপলোড করছেন, তাহলে তো অবশ্যই কপিরাইট আসবে। অপরদিকে আপনি যদি ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে কোনো মিউজিক নিয়ে আপনি যদি ভিডিওতে অ্যাড করছেন, এখন সেটা ইউটিউবে আপলোড করতেছেন, তাহলে তো কপিরাইট আসবে। তবে আপনি যদি সম্পূর্ণরূপে নিজে ভিডিও বানান, নিজে একেবারে এডিট করেন, নিজে ভয়েস দেন, সব কিছু নিজে করেন, এমনকি আপনি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন সেটা যদি আপনি নিজে হচ্ছে কপিরাইট ফ্রিভাবে ডাউনলোড করেন বা কোথা থেকে নেন, তাহলে আপনি সেই ভিডিওটাকে আপনার ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু ফেসবুক ইউটিউব না, আপনি টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় আপলোড করতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে আপনার ভিডিও আপনি কোথায় আপলোড করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে ইউটিউব বা ফেসবুক আপনাকে বলবে না আপনি কোথায় আপলোড করবেন, কেননা ভিডিওটা আপনার। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সে বিষয়গুলো আশা করি আপনাদের আর কোনো সমস্যা নেই। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি খুব দ্রুতই আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার এই রাফিউল ইসলাম টেকগাইড চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।